জয় গুরু। পরমপিতার দয়ায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আমি একটা গল্প করব ঠাকুরের দয়ায় কিভাবে একজন মানুষ সর্পদংশন থেকে বাঁচল। কিছুদিন হলো শ্রী শ্রী ঠাকুরের দেহঘরে পদার্পণ করেছেন। প্রয়োজন বশে আশ্রমের অভ্যন্তরে দুই একখানা করে ঘর, বাথরুম, পায়খানা ইত্যাদি নির্মাণ কার্য শুরু হয়েছে। হালে একটা নতুন ঘর বানানো হয়েছে। এখন ঝাটপাট দিয়ে ধুয়ে চুনবাড়ি পরিষ্কার করে নিলেই ঘরখানা ব্যবহারযোগ্য হবে। এ কাজের জন্য ঠাকুর আশ্রম কর্মী ভূষণ চক্রবর্তীদাকে ডাকতে বললেন। ভূষণদা এলে তাকে বললেন, ভূষণ, তুই ভালো করে জল ঢেলে ধুয়ে মুছে ওই ঘরটা বেশ পরিষ্কার ঝকঝকে করে দে। যা এখন শুরু কর। আর শোন, আমি তোকে থামতে না বলা পর্যন্ত তুই জল ঢেলে পরিষ্কার করতে থাকবি। আদেশটা হলো সন্ধ্যার মুখে। ভূষণদা তখন টিন, বালতি, ঝাঁটা জোগাড় করে কাজে লেগে গেলেন। এই সময়ে আশ্রমে জলের কল চালু হয়নি। বড় বড় কেদারা থেকে দড়ি বালতি দিয়ে জল তুলে সমস্ত কাজ সারতে হতো। ভূষণদাও ওইভাবে জল তুলে টিনে করে এনে এনে ঘরে ঢেলে ঝাঁটা দিয়ে চুন বাড়ি পরিষ্কার করতে লাগলেন। সঙ্গ সন্তানদেরও এ বিশ্বাস ছিল যে ঠাকুর যে কাজ করতে বলেন তা যত শ্রম সাধ্যই হোক তার বিশেষ উদ্দেশ্য অবশ্যই আছে। তাই ভূষণদাও নির্দ্বিধায় ওই কাজ করছেন। যখন থামতে হবে তখন তো ঠাকুরই বলে পাঠাবেন। ধীরে ধীরে রাত বাড়তে থাকে। রাত 10:30 তখন বেজে গেছে। তখন ভূষণদা ভাবলেন, ঘরখানা তো বেশ পরিষ্কারই হয়ে গেছে, ঠাকুরকে যেয়ে এবার বলা যাক। এই মনে করে উনি শ্রী শ্রী ঠাকুরের সন্নিধানে এলেন। ভূষণদাকে দেখেই তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে ঠাকুর ধমক দিয়ে বললেন, তুই চলে এলি? আমি যে তোকে বলেছি যে আমি বারণ না করা পর্যন্ত জল ঢেলে ঘর সাফ করতে থাকবি, যা যে জল ঢাল গে। ভূষণদা এসে আবার ওই কাজ করতে লাগলেন। ক্রমশ রাত গভীর হলো, সমগ্র আশ্রম সুষুপ্তির কোলে মগ্ন হয়ে পড়ল। ভূষণদা একাই ওই কাজ চালিয়েই যাচ্ছেন। ধীরে ধীরে ঘড়ির কাঁটায় রাত 1টায় যেয়ে পৌঁছালো। ভূষণদা মনে মনে ভাবলেন, আর একবার যেয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করি যে কাজ আরও চালিয়ে যাবার প্রয়োজন আছে কি না। এই ভেবে ঠাকুরবাড়িতে এসে দেখেন গোটা বাড়িটা অন্ধকারে ডুবে আছে। প্রাঙ্গণে একটা ছাউনির তলে শ্রী শ্রী ঠাকুর নিদ্রামগ্ন। অন্ধকারের মধ্যে ভূষণদাকে বুঝতে পেরে এগিয়ে এলেন শ্রী শ্রী ঠাকুরের সেবানিরত বঙ্কিম রায়। কাছে এসে আস্তে আস্তে বললেন, ঠাকুর ঘুমাচ্ছেন, ঘুমাবার আগে বলেছেন যে ভূষণ এলে তাকে বাড়ি চলে যেতে বলিস। একথা শুনে ভূষণদা মন হঠাৎ বিরক্তিতে ছেয়ে গেল। ঠাকুর যে চিরমঙ্গলময়, তার প্রতিটি আদেশ ও ইচ্ছা যে অশেষ মঙ্গলবাহী, এ চিন্তা তখনকার মতন ভূষণদার মাথা থেকে মুছে গেছে। ব্যক্তিগত কষ্টের চিন্তায় প্রধান হয়ে দাঁড়িয়েছে ঠাকুর সম্বন্ধে। তাই তিনি ভাবলেন, নিজে বেশ খেয়ে দেয়ে ঘুমাচ্ছেন, আমি যদি এসে খোঁজ না নিতাম তাহলে হয়তো সারা রাত আমাকে জল টেনে যেতে হতো। কেন ঘুমাবার আগে তো খবর পাঠাতে পারতেন যে ভূষণ এবার বাড়ি চলে যা। এইরকম ভাবতে ভাবতে বাসায় চলে গেলেন। বাসাটি তখন তার ছিল রোহিণী রোড স্থিত গোলাপবাগের সামনে। ভূষণদার বাড়ি সকলে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছেন, তবে দরজা ভেজানো এবং ঘরে ভাত ঢাকা দেওয়া আছে। ভূষণদা ঘরে ঢুকে জামা ছেলে হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নিলেন। পাশের খাটের বিছানা পাতা মশারি টানানো। খেয়ে উঠে মশারি তুলে ভিতরে শুতে যাবেন, কুপির ক্ষীণ আলোতে দেখলেন বিছানার উপর মস্ত সাপ। চমকে উঠলেন। তারপর চেঁচামেচি করাতেই আলো লাঠি নিয়ে লোকজন এলো। সাপটিও তাড়াতাড়ি খাট থেকে নেমে নর্দমা দিয়ে পালিয়ে গেল। ভূষণদা সাহসী মানুষ, কিন্তু ঘটনা দেখে তার হৃদকম্পন হচ্ছে। অল্পের জন্য তিনি ওই সাপের ছোবল থেকে বেঁচে গেছেন। কোনো রকমে রাত কেটে গেল। পরদিন সকাল হতেই ভূষণদা ঠাকুরের কাছে এসে রাতের ওই ঘটনার বিবরণ দিলেন। ঠাকুর সহজভাবে সব শুনলেন।
শিশু ভোলানাথ যেন কিছুই জানে না, অথবা সর্বজ্ঞানের উৎস যিনি জানান গরিমা দেখাবার কোনো প্রয়োজনও তার নেই। সব শোনার পরে শ্রী শ্রী ঠাকুর ভূষণদাকে বললেন, তোর কুষ্টিটা একবার পণ্ডিত মশাইকে দেখাতো। ভূষণদা বাড়ি গিয়ে কুষ্টিটা হাতে নিয়ে পণ্ডিত মশাই গিরিশচন্দ্র কাব্যতীর্থর কাছে গেলেন। গিয়ে বললেন, ঠাকুর আমার কুষ্টিটা দেখে দিতে বললেন। পণ্ডিত মশাই ভালো জ্যোতিষী। কুষ্টিটা হাতে নিয়ে কিছুক্ষণ দেখার পর পণ্ডিত মশাই ভূষণদার মুখের দিকে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকালেন। তারপর আবার কুষ্টি দেখলেন। পরক্ষণেই ভূষণদা মুখের দিকে তাকাচ্ছেন। ওর এইরকম ভঙ্গি দেখে ভূষণদা আর থাকতে না পেরে জিজ্ঞাসা করলেন, কি হলো পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই বিস্মিত হয়ে বললেন, আপনি বেঁচে আছেন কি করে? কাল রাতে আপনার স্বল্প দর্শনে নিশ্চিত মৃত্যুযোগ ছিল। শোনার সঙ্গে সঙ্গে ভূষণদার মনে বিদ্যুতের মতন খেলে গেল, কেন ঠাকুর তাকে অত রাত পর্যন্ত জল ঢেলে ঘর সাফ করতে বলেছিল। যথাসময়ে ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে পড়লে অনিবার্যভাবে কুষ্টির ফলেই ফলত, কিন্তু ইষ্টের আদেশে অতখানি হাড়ভাঙা পরিশ্রমের মধ্যে অত রাত পর্যন্ত কাটাবার ফলে নিয়তির নিশ্চিত সবলতাকে স্পর্শ করতে পারল না। সঙ্গে সঙ্গে ভূষণদা কুষ্টিটা নিয়ে ছুটলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। গিয়ে চোখের জলে ভাসতে ভাসতে সব বললেন। শুনে প্রশান্তভাবে শ্রী শ্রী ঠাকুর উচ্চারণ করলেন দুটি কথা, সাবধানে চলিস। এখানে একটা কথা মনে রাখতে হবে, ইষ্ট আমাদের সবসময় ধরেই আছেন, আমরা যাতে বিপদ থেকে রক্ষা পাই তার জন্য দয়া তিনি করেই চলেছেন। কিন্তু প্রবৃত্তি আকর্ষণ ছাপিয়ে যদি তার উপর টান আমাদের না গজায়, তার ইচ্ছা মতন চলতে যদি আমরা চিন্তা সচেষ্ট না থাকি, তবে দয়া সাময়িকভাবে পেলেও জীবন আমাদের সুনিয়ন্ত্রিত হয় না, চরিত্র পরিশুদ্ধ হয়ে ওঠে না। ফলে আবার কখন যে কোন গাড্ডায় পড়ে যাব তা নিজেরাও বুঝতে পারবো না। বন্দে পুরুষোত্তম।